নমস্কার বন্ধুরা, Anifars WORLD YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত। গত 20শে মে 2025 West Bengal Board of Primary এডুকেশনের যে পুরাতন ওয়েবসাইটটি রয়েছে, সেই পুরাতন ওয়েবসাইটে একটি নোটিফিকেশান লিঙ্ক দেখা যায়, যেখানে TET 2022 এর ক্যান্ডিডেটদের জন্য ইন্টারভিউ এবং অ্যাপটিটিউড টেস্ট নেওয়ার জন্য নোটিফিকেশানটা কিন্তু ঘোরাফেরা করছে বিভিন্ন সামাজিক মাধ্যমে এবং পর্ষদের নিজস্ব ওয়েবসাইটেও। তো একটু আগেই আমি এই ভিডিওটা করেছি, যেখানে পরিষ্কার আমার মনে হয়েছে যে এই West Bengal Board of Primary এডুকেশনের অফিসিয়াল ওয়েবসাইটে এই যে নোটিফিকেশানটি ঘোরাফেরা করছে, সেটাও কিন্তু পর্ষদ এইমাত্র অর্থাৎ আজকের তারিখে ঘোষণা করলো নোটিশ দিয়ে, এই নোটিশটি কিন্তু সম্পূর্ণরূপে ফেক। অতএব সেই মর্মে নোটিশে এখানে দেখুন বলা হচ্ছে, আজকের ডেটে নোটিশটি দেওয়া হয়েছে পর্ষদের তরফ থেকে, notification pertaining to a fake notice for interview, viva voce and aptitude test. এখানে ডেট এবং মেমো নাম্বারকে উল্লেখ করে, অর্থাৎ একটু আগে যে নোটিশটি শেয়ার করলাম সেই নোটিশটাকে উল্লেখ করে পরিষ্কার বলা হচ্ছে that the contents of the aforesaid notice are fake, false and fabricated in its entireness. অর্থাৎ টোটাল নোটিশটিতে যা বলা হয়েছে ইন্টারভিউ এবং অ্যাপটিটিউড টেস্ট সম্পর্কে TET 2022-কে কেন্দ্র করে সম্পূর্ণরূপে কিন্তু মিথ্যা, সাজানো এবং ফেক। অতএব এই নোটিশটি থেকে সকলেই সাবধান থাকুন এবং জনস্বার্থে পর্ষদের আজকের দেওয়া যে বর্তমান নোটিশটি সেটি সবার সাথে শেয়ার করুন এবং আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না।